যারা বাংলা খাবার খুঁজে তাদের জন্য বেস্ট।
তার জন্য বেস্ট।
লাইক এই যে আমি খাচ্ছি ডাল, পেঁপের সবজি, মুরগির মাংস, দেশি মুরগি, ডিম। কি ভাইয়া কেমন খাবার দাবার?
হুম, ভালো।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে চলে আসছি একটা রেস্টুরেন্টের লোকেশন শেয়ার করার জন্য। রেস্টুরেন্টের নাম ডিউন রেস্টুরেন্ট। এটা থাইল্যান্ডের পাতায়াতে অবস্থিত। আসলে যারা বাংলা খাওয়া খুঁজছেন, ভালো মানের বাংলা খাওয়া পাচ্ছেন না, তাদের জন্য আমি বলবো এটা বেস্ট একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা ঠিক নাইট বাজার, পাতায়া যে নাইট বাজার, নাইট বাজারের পাশেই। রেস্টুরেন্টের নাম ডিউন। আমি আমার ডিসক্রিপশনে ম্যাপে গুগল লিঙ্কটা শেয়ার করে দিব। তো যারা আসলে ভালো লেভেলের বাংলা খাওয়া খুঁজছেন, ভালো মানের, সো তারা অবশ্যই এই রেস্টুরেন্টে আসবেন। এই রেস্টুরেন্টের বাংলা খাওয়া খেলে আপনারা হতাশ হবেন না, এটা আমি বিশ্বাস করি। এটা আমাদের এক বড় ভাইয়ের রেস্টুরেন্ট। আসলে এখানে আমি প্রায় খাই, কারণ পাতায়াতে আসলেই অনেক রেস্টুরেন্ট আছে আশেপাশে। ওইখানে রেস্টুরেন্টে আসলে বাংলা খাওয়াগুলো ওরকম বাংলাদেশের আমাদের দেশের মতন করতে পারে না। এখানে স্টাফরা সবই বাংলাদেশি আপনার, তো এখানে এসে আসলে অন্যরকম একটা ভালো লাগে। আর এখানে চাটা যদি খান, চাটাও আসলে অন্যরকম, মানে একদম পুরো বাংলাদেশি যেই ফ্লেভার সে সেটাই পাবেন। আর এই রেস্টুরেন্টের যে ওনার, বললামই তো আমার বড় ভাই, সে আসলে বাংলাদেশ থেকে চা ইম্পোর্ট নিয়ে আসে। তো চলেন রেস্টুরেন্টের সব কিছু দেখি, রেস্টুরেন্টের খাওয়া।
কি ভাই ভাত খাচ্ছেন? কি দিয়ে? ডিম, মুরগি। যাক।
আপনাদের এই জায়গার লোকেশনটা কি নাম বলে?
Bangla Muang, Central Pattaya second road.
Central Pattaya second road, Bangla one. Okay, fried rice. দাও চিংড়ি টিংড়ি দিই সামনে, চিংড়িটা
কি ভাইয়া কেমন খাবার দাবার?
হুম ভালো, not bad, Bangladeshi test. তোমার কেমন লাগতেছে?
আমার কাছে সবসময় ভালো লাগে এই জায়গার খাবার, ডিউনের খাবার সবসময় খাই আমি।
যাক, বাংলাদেশে যারা আসবে তাদের জন্য বেস্ট প্লেস।
হ্যাঁ, এটা চা খাইলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
চাটা আমরা খাবো একটু পরে, এখানে
হুম হুম।
চার একটা ভিডিও থাকবে সাথে, দেখতে হবে আসলে তাই তো
থাই ফুড তো ওই জায়গায় ভালোই, থাই ফুড, ইন্ডিয়ান ফুড সবই ভালো। সবচেয়ে ভালো হইতেছে বাংলা ফুড। যারা বাংলা খাবার খুঁজে তাদের জন্য বেস্ট।
তার জন্য বেস্ট।
লাইক এই যে আমি খাচ্ছি ডাল, পেঁপের সবজি, মুরগির মাংস, দেশি মুরগি, ডিম।
ভিউয়ার, দেশের চায়ের স্বাদে বিদেশের মাটিতে বসে আজকের মতন আমি এখান থেকে বিদায় নিতে যাচ্ছি। আমি বিদায় নেওয়ার আগে আরও একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। ডিওএন শুধু রেস্টুরেন্ট না, এটা একটা হোটেলও। সো যারা আসলে বাংলাদেশি হোটেলে থাকতে চান তারা এই হোটেলের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।